অবশেষে ১০টি ধাপে নতুন পে স্কেল হচ্ছে, সর্বনিম্ন বেতন ১৫,০০০। দেখুন প্রস্তাবিত পে স্কেল ২০২৫। একজন সরকারি কর্মকর্তার মাসিক বেতনে একটি পরিবারের বিলাসবহুল জীবনযাপন সম্ভব, আর সেই একই অফিসে কাজ করা একজন কর্মচারীর বেতনে মাস চালানোই কঠিন। কেন এই আকাশপাতাল তফাত? বাংলাদেশের সরকারি চাকুরিজীবীরা কি ন্যায্য বেতন পাচ্ছেন? আজ আমরা ২০১৫ সালের পে স্কেলের সেই নির্মম ইতিহাস তুলে ধরব, যা লাখো কর্মচারীর স্বপ্নকে গলা টিপে হত্যা করেছে। এবং আমরা কথা বলবো একটি প্রস্তাবনা নিয়ে, ২০২৫ সালের নতুন পে স্কেল, যেখানে সর্বনিম্ন বেতন হবে ১৫,০০০ টাকা এবং গ্রেড থাকবে মাত্র ১০টি। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। চলুন একটু পিছন ফিরে তাকাই। ২০১৫ সালে যখন নতুন পে স্কেল ঘোষণা করা হলো, তখন বলা হয়েছিল বেতন অনেক বাড়ছে। কিন্তু আসলেই কি তাই? ২০টি গ্রেড, সর্বনিম্ন বেতন ৮,২৫০ টাকা, সর্বোচ্চ বেতন ৭৮,০০০ টাকা। বেতন অনুপাত ১:১০ প্রায়। আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী সর্বোচ্চ সর্বনিম্ন বেতনের অনুপাত হওয়া উচিত ১:৪ বা ১:৫, কিন্তু আমাদের দেশে তা করা হলো ১:১০। কিন্তু আসল বৈষম্যটা লুকিয়ে আছে অন্য জায়গায়। প্রথম দশম গ্রেড কর্মকর্তা, প্রতিটি ধাপে বেতন বাড়ে প্রায় ২০% হারে। একাদশ থেকে ২০তম গ্রেড কর্মচারী, প্রতিটি ধাপে বেতন বাড়ে গড়ে মাত্র ৪% হারে। ভাবুন একবার, কর্মকর্তাদের জন্য ২০% বৃদ্ধি আর কর্মচারীদের জন্য মাত্র ৪%। এখানেই শেষ নয়, কর্মচারীদের জন্য একমাত্র ভরসা ছিল টাইম স্কেল আর সিলেকশন গ্রেড, সেটাও বন্ধ করে দেওয়া হলো। এর ফলে একজন কর্মচারী যে পদে যোগ দেন, প্রায় সেই পদ থেকে অবসরে যেতে বাধ্য হচ্ছেন। এই অবিচার আর কতদিন? এই বৈষম্যের যাত্রা কিন্তু নতুন নয়। ১৯৭৩ সালে বঙ্গবন্ধু একটি বৈষম্যহীন পে স্কেল দিয়েছিলেন। সেখানে গ্রেড ছিল মাত্র ১০টি, সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতনের ব্যবধান ছিল অনেক কম। কিন্তু ১৯৭৭ সালে ২১টি গ্রেড তৈরি করে এই বৈষম্যের বীজ রোপণ করা হয়। পরবর্তীতে বিভিন্ন সরকার এলেও তারা শুধু বেতন বাড়িয়েছে, কিন্তু এই মূল বৈষম্য কমানোর কোনো উদ্যোগ নেয়নি। বরং ২০১৫ সালে এসে তা চূড়ান্ত রূপ নেয়। দ্রব্যমূল্যের এই ভয়াবহ ঊর্ধ্বগতির বাজারে ৮,২৫০ টাকা বেতনে কি একটি পরিবার চলতে পারে? এই বেতন বৈষম্যই ঘুষ আর দুর্নীতির অন্যতম বড় কারণ। তাই এখন প্রয়োজন একটি নতুন সমতা ও মানবিক পে স্কেল। আমাদের প্রস্তাবনা, ২০২৫ সালের জন্য ১০ ধাপের একটি নতুন পে স্কেল। ধাপ, পদের ধরন, উদাহরণ, প্রস্তাবিত বেতন টাকা। ১. অফিস সহায়ক, বর্তমান ২০ গ্রেড, ১৫,০০০। ২. অফিস সহকারী, বর্তমান ১৬ গ্রেড, ১৮,০০০। ৩. সাঁটলিপিকার বা ক্যাশিয়ার, বর্তমান ১৩ বা ১৪ গ্রেড, ২২,০০০। ৪. উচ্চমান সহকারী, বর্তমান ১১ বা ১২ গ্রেড, ২৬,০০০। ৫. প্রশাসনিক কর্মকর্তা নন ক্যাডার, ৩১,০০০। ৬. সহকারী সচিব বা সহকারী পরিচালক ক্যাডার, ৩৭,০০০। ৭. উপসচিব বা উপপরিচালক, ৪৫,০০০। ৮. যুগ্ম সচিব বা পরিচালক, ৫৫,০০০। ৯. অতিরিক্ত সচিব, ৬৫,০০০। ১০. সচিব বা সর্বোচ্চ পদ, ৭৫,০০০। দেখুন, এই স্কেলে সর্বোচ্চ সর্বনিম্ন বেতনের অনুপাত 1:5, যা আন্তর্জাতিক মানের কাছাকাছি। প্রতিটি ধাপে বেতন বৃদ্ধির হার প্রায় ১৫ থেকে ২০%, যা সবার জন্য সমান সুযোগ তৈরি করবে। শুধু তাই নয়, আমাদের দাবি: ১. ৮ বছর চাকরির পর টাইম স্কেল এবং ১২ বছর পর সিলেকশন গ্রেড আবারও চালু করতে হবে। ২. সবার জন্য বিভাগীয় পরীক্ষার মাধ্যমে পদোন্নতির সুযোগ নিশ্চিত করতে হবে। ৩. সরকারি চাকরিজীবীরা কোনো দলের নন, তারা প্রজাতন্ত্রের কর্মচারী। তারাই দেশের উন্নয়নের মূল চালিকা শক্তি। তাদের মনোবল ভেঙে দিয়ে, তাদের পেটে ক্ষুধা রেখে একটি উন্নত দেশ গড়া সম্ভব নয়। এই বেতন বৈষম্য একটি নীরব ঘাতক, যা দেশের প্রশাসনিক কাঠামোকে ভেতর থেকে দুর্বল করে দিচ্ছে। তাই আসুন, আমরা সবাই মিলে একটি আওয়াজ তুলি। ২০২৫ সালে আমরা কোনো গতানুগতিক বেতন বৃদ্ধি চাই না। আমরা চাই একটি সমতা ও ন্যায়ের ভিত্তিতে নতুন পে স্কেল। আপনার একটি শেয়ারই হতে পারে এই বৈষম্য অবসানের প্রথম পদক্ষেপ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি তথ্যবহুল মনে হলে একটি লাইক দিন এবং আপনার বন্ধু আর পরিবারের সদস্যদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে জানতে পারে। আর এরকম ধারণা নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।